হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি কুরবানি। সো সকাল সকাল আমি গার্ডেনে চলে গেলাম। আমাদের কিছু কচু গাছ উঠেছে, এখানে লাল শাক হালকা হালকা উঠেছে ছোট ছোট। তারপরে এখানে লাউ গাছ আছে, পাশে আমাদের মূলা গাছ লাগিয়েছি, মূলা গাছ উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন মূলা একদম অনেক তাড়াতাড়ি উঠে গেছে। আর তার পাশে আছে করলা গাছ। সো সকাল সকাল চলে গিয়েছি দেখার জন্য। এটা হচ্ছে আমাদের পুঁই শাক। আমরা এবার একটু লেট গাছ লাগানোর জন্য। তো যাই হোক, দেন আমরা রান্নাবান্নায় চলে গেলাম। রোস্ট রান্না করে নিয়েছি, একপাশে কাবাব হচ্ছে। দেন এখানে আমরা বিফ রান্না করে নিয়েছি। আমাদের বিফ আসতে আসতে বিকাল হয়ে যাবে। সো আমরা আগে দিন একটু নর্মাল বিফ রান্না করে নিয়েছিলাম। দেন এখানে পায়েস রান্না করেছি। আমি সকাল সকাল একটু খেয়েছি। দেন আমার হাজব্যান্ড এবং আমার দেবর খেয়ে নামাজে গিয়েছে ওরা। টেবিলে আমি সালাদ সব কিছু দিয়ে দিয়েছি, ওরা এসেই খাবে নামাজ পড়ে। সো এই তো দেখতে পাচ্ছেন আমাদের বিকালে কুরবানির মাংস চলে এসেছে। সো এই তো আমার শাশুড়ি মা কেটে নিচ্ছে। আমাদের বিফ আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি তখন 7টা বাজে, সন্ধ্যা তো আমাদের হতে হতে 9টা হয়ে যায়। সো এই তো আমরা প্রসেস করে নিচ্ছি। দেন আমি একটু পর রেডি হয়ে নিচ্ছি, একটু বের হব। আজকে আমি সুন্দর হোয়াইট ড্রেসটি পরেছি। এখানে আমি সাজগোজ করে নিচ্ছি বেসিক্যালি। সবাই ঈদে কেমন কাটলো জানাবেন কমেন্ট করে। এখানে আমি আমার ফেভারিট প্যান্ডেন্টটি পরে নিচ্ছি। এটা লাস্ট ইয়ার অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। এখানে আমি বাই the way পরতে পারছিলাম না, আমার হাজব্যান্ড পরে দিয়েছিল। দেন এখানে পার্লের ইয়াররিংস পরে নিচ্ছি। এখানে আমার ফুল ড্রেসটি।
বের হয়ে গেলাম আমরা। ফার্স্টে একটি আপু ভাইয়ের বাসায় গিয়েছিলাম, ওনারা খুবই সুন্দর রান্না হয়েছিল। দেন ওখানে ফাদার্স ডে সেলিব্রেশন হয়েছে। আপুটি অনেক সুন্দর হাতে রসমালাই বানিয়েছিল। ওখানে দুইজন ফাদার <laughs> ওনারা সেলিব্রেট করেছিল। যাই হোক, এখানে আমি আমার হাজব্যান্ড একটু একটু করে ডেজার্ট নিয়ে নিয়েছি। নেক্সট আরেকটি বাসা এখানে গিয়েছি, ওই আপু ভাইয়াও অনেক সুন্দর চটপটি আমরা খেয়ে নিয়েছি। বেশি টক খাই আমি বাই the way. যাই হোক, এখানের খেয়ে নিলাম। দেন আরেকটি বাসায় গিয়েছি, ওই ভাইয়াদের বাসা খুব সুন্দর গোলাপ ফুল দেখে আমি আর ছবি না তুলে রাখতে পারলাম নি, এত সুন্দর ছিল গোলাপ ফুলগুলো। যাই হোক, এখানে খাবারগুলো আমরা একদম লেটে এসেছি। তো এটা হচ্ছে নেক্সট ডে, আমাদের বাসায় সবাই আসবে। আমরা আজকে বাহিরে রান্না করার অ্যারেঞ্জমেন্ট করেছি মাটির চুলাতে। তো এখানে আমাদের 30 পাউন্ডের মতো গরুর গোশত আছে। সো এখানে আমি একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম, নিয়ে আমরা ধাপে ধাপে ক্লিন করে আরেকটি পাতিলে নিয়ে নিচ্ছি, এই পাতিলে। দেন আমরা প্রসেস করে নিলাম সব মশলা টশলা দিয়ে। তারপর এখন আগুন ধরানোর পালা। আমি এবং আমার হাজব্যান্ড দুইজন মিলে আগুন ধরাচ্ছিলাম। সো এই তো সেদিন তেমন উইন্ডি ছিল না, বাট মোটামুটি উইন্ডি ছিল। সো এই তো আগুন ধরে গেল।
মনে হয় লাগতেছে না।
দেন আমি একটু পায়েস খেতে খেতে আগুন ধরছিল ওটা দেখছিলাম। আমরা এখানে সুন্দর মতো বসিয়ে দিয়েছি, পিছনে আমার শাশুড়ি মা বসে আছে।
ওখানে আম্পায়ার বসে আছে।
আমরা একটু কেয়ারফুল ছিলাম, রিজন যদি আমাদের যেহেতু অনেক কোয়ান্টিটি ছিল, পাতিলটা বড় ছিল, নিচ পর্যন্ত যাওয়া আমাদের জন্য একটু টাফ হয়ে যাচ্ছিলো নাড়ানোর জন্য। তো আমরা নেড়ে নেড়ে দিচ্ছিলাম। দেন আমি একটু ভাত খেয়ে নিলাম। তারপরে এখানে আমার হাজব্যান্ড নাড়া দিয়ে দিচ্ছে, আমার শাশুড়ি মা একসাথে দুজন নাড়া দিয়ে দিচ্ছিল কিছুক্ষণ পর পর, যাতে পোড়া না লেগে যায়। এখানে আমরা একটু ডাল চচ্চড়ি করে নিয়েছি, পর একটি বোম্বাই মরিচ দিয়ে অসাধারণ হয়েছিল ডালটি। এই তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি, খুব সিম্পলি রেডি হয়ে নিলাম। এই তো আমাদের বিফ is all done.
আস্তে আস্তে করে উঠাবো, উঠাবো।
খুবই মজা হয়েছিল, এত মজা হয়েছিল মাশাআল্লাহ। সবাই অনেক পছন্দ করেছিল। So all credit goes to my mother in law. তো এই তো আমরা এখানে ভাবি একটু, আমাদের সুজানা ভাবি একটু কলেজা নিয়ে নিয়েছে। ভাবি ফার্স্টে বিফ নিয়ে নিল প্রথমে আমাদের।
সো এই তো সুন্দর করে একদম মজা করে এই ফিলিংটা একদম ডিফারেন্ট, বাহিরে রান্না হওয়া একদম আমাদের গ্রামের একটা ফিলিং আসছিল সেদিন, আলহামদুলিল্লাহ। দেন এই তো এখানে সবাই খাচ্ছে। দেন আমাদের আরেকটি ভাবি, আফরিন ভাবি এসে নিয়ে নিচ্ছিল। ভাবি একদম পারফেক্ট করেছে, যেহেতু আমাদের প্রথমে তো অনেক তেল থাকে, তো গরুর তেলটা আমাদের স্কিপ করার জন্য ভাবি একটা প্লেটে বিফ নিয়েছিল আর একটা প্লেটে রাইস নিয়েছিল। এই তো আমাদের এখানে ভাবিরা নিচ্ছে। আমার হাজব্যান্ড একটু আগুন ধরে দিল, একটু ঠান্ডা হয়ে গিয়েছিল বিফ। সো এই তো একটু আগুন ধরে দিল আবার। সবাই অনেক এনজয় করেছিল। এখানে ভাইয়ারা নিচ্ছে, এখন ভাইয়াদের পালা। আমরা ওয়াইফরা আগে নিয়ে খেয়ে ফেলেছি, ওরা সব এখানে এনজয় করছে। দেন আমাদের নেইবার আফগানি, উনি আমাদেরকে আফগান ফুড দিয়ে গেল। এই তো আমরা, আল্লাহ হাফেজ এভরিওয়ান, by.
এখনো আমাকে বলতেছে? It's a video. ও আচ্ছা।